তার লোভ সমাজের নেতাদের আছে না নাই? এই যে ব্যারিস্টার সুমন মানবতার ফেরিওয়ালা নিজেকে দাবি করে, এটা আসলে মানবতার ফেরিওয়ালা নয়, এটা ইসলাম বিদ্বেষী ফেরিওয়ালা। কথা বলেন ঠিক না? ওই যে নর্দমার কুচুরিপানা পরিষ্কার করলে মানবতার ফেরিওয়ালা হয়ে যায় না। এই ব্যারিস্টার সুমন আল্লামা সাইদির ফাঁসি চেয়েছিল। কথা বলেন ঠিক কিনা? যারা আলেম বিদ্বেষী, ইসলাম বিদ্বেষী, এরা মুসলমানের বন্ধু হতে পারে না, এরা মুসলমানের জাতীয় দুশ্মন। আমি ব্যারিস্টার সুমনকে বলবো, তুমি কত বড় মানবতার ফেরিওয়ালা। সরকারকে গিয়ে বলো, আমি তো মানবতার ফেরিওয়ালা, ফেসবুক এমপি, আপনি বলেছেন মানুষের কল্যাণে কাজ করব, না দেন আমি আর সংসদে এমপিগিরি করব না, এমপি আমি থাকবো না। এটা তুমি করবা না, কারণ তুমি সুবিধাবাদ জিন্দাবাদ। কথা বলেন ঠিক কিনা? মুক্তি চায় না সেই সমস্ত এমপিকে শ্রদ্ধা করা দূরের কথা, সালামও দেওয়া জায়েজ নাই। জাহান্নামী যারা, শয়তানের নেতা আবু জেহেল যারা, ঠিক কিনা? আজকে দুর্নীতিতে চ্যাম্পিয়ন যারা, এরা ঘুরে ফেরে বাইরে চলে, আর আলেমদের ভিতরে ঢুকায়। এদের মামলা দেখলে শয়তানও হাসে, কথা কয় না। 8 বছর আগে মারা গেছে, তার বিরুদ্ধে মামলা। কয় বছর? 8 বছর আগে মারা গেছে, তার বিরুদ্ধে মামলা। তার বউ বলতেছে, এত স্বার্থপর আমার স্বামী, 8 বছর আগে মারা গেল, একবারও কি আমার কথা মনে পড়ে নাই? সে আইসা গাড়িতে আগুন দিল। এমন মিথ্যা মামলা হামলা পাবনাতে নাই? জোরে কন আছে না নাই? এই মামলা হামলাগুলো কারা দেয় জানেন? আল্লাহ পাক এদের কথাগুলো কোরআনে রেকর্ড করেছেন। وَإِذَا قِيلَ لَهُمْ تَعَالَوْا إِلَى مَا أَنزَلَ اللَّهُ وَإِلَى الرَّسُولِ رَأَيْتَ الْمُنَافِقِينَ يَصُدُّونَ عَنكَ صُدُودًا। সূরা আনকাবুতের 68 নম্বর আয়াত। আল্লাহ তাআলা বলেন, ওয়া ইযা কিলা লাহুম তাআলাউ ইলা মা আনজালাল্লাহ, এরা আমি আল্লাহর কোরআনকে অস্বীকার করে, আলেমদের অস্বীকার করে, ওয়া ইলার রাসূল, এবং আমার রাসূলকেও তারা অস্বীকার করে। ইয়াসুদ্দুনা আনকা সুদুদা, এরা ভালো মানুষের বিরুদ্ধে মিথ্যা মামলা দেয়, হামলা দেয়। এরা কথায় কথায় মিথ্যা কথা বলে, কারণ এদের দলের অধিকাংশ নেতাও জাহান্নামী, এরা হলো মুনাফিক। আরো জোরে কোন ঠিক কিনা? যারা কথা দিয়ে কথা রাখে না এরা মুনাফিক। যারা কথায় কথায় মিথ্যা কথা বলে এরা হলো মুনাফিক। যারা আমানতের খেয়ানত করে এরা সবচেয়ে বড় হলো মুনাফিক। আর মুনাফিক জাহান্নামে থাকবে কাফেরেরও তলে দেশে।
কাফেরকে চিনা যায়, মুনাফেককে চিনা যায় না, ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াল্লাযীনা কাফারু ওয়া কাযযাবু বিআয়াতিনা উলাইকা আসহাবুল জাহিম। সূরা মাইদা 7 নম্বর পারা 1 নম্বর পৃষ্ঠা 6 নম্বর লাইনের 86 নম্বর আয়াত। আল্লাহ বলে, যারা কোরআনকে অস্বীকার করে এরা হলো কাফের, আর কাফেরের জন্য আমি আল্লাহ জাহান্নাম বানিয়েছি, কিন্তু এই জাহান্নামের তলদেশের মধ্যে থাকবে মুনাফিক। অতএব মুনাফিক কাফেরের চেয়ে বড় ভয়ঙ্কর। এই মুনাফিকদেরকে আপনারা মানুষ বললেও আমি শরীফুল ইসলাম এদের মানুষ বলতে পারি না, এরা মানুষ নামের দৈত্য জানোয়ার। হায়রে সাদের দুনিয়ায় মানুষ পাওয়া বড় দায়, মানুষ দেখতে চলো এবার জাদু ঘরে যাই সবাই। মানুষের পেটে জন্মে মানুষ, পশুর পেটে হয় পশু। মানুষের পেটে জন্মে মানুষ, পশুর পেটে হয় পশু। আল্লাহ জানে কোন বা পেটে জন্মেছিল যশ বুশ, জন্মেছিল যশ বুশ। তোমরা তাকেও যদি মানুষ বলো, আমার বলার কিছু নাই। হায়রে সাদের দুনিয়ায় মানুষ পাওয়া বড় দায়, মানুষ দেখতে চলো এবার জাদু ঘরে যাই সবাই। আছে না নাই? রাস্তাঘাটে যায় না চলা এই মানুষের ভিড়ে, এই মানুষের ভিড়ে কেহ অন্যের পকেট মারে ভাইরে, অন্যের পকেট মারে। তোমরা তাকেও যদি মানুষ বলো, আমার বলার কিছু নাই। হাইরে সাদের দুনিয়ায় মানুষ পাওয়া বড় দায়, মানুষ দেখতে চলো এবার জাদু ঘরে যাই সবাই। চেহারাটা দেখতে ভালো, পোশাকটাও চমৎকার, অন্তরে তার কাদা ভরা, দিলটা বড় কদাকার, দিলটা বড় কদাকার। এই মানুষের ভিড়ে আজি আসল মানুষ নাই রে নাই। হাইরে সাদের দুনিয়ায় মানুষ পাওয়া বড় দায়, মানুষ দেখতে চলো এবার জাদু ঘরে যাই সবাই।
জোরে বলো কথা ঠিক কিনা? আসল মানুষ দেখতে হলে কোথায় যেতে হবে? দুনিয়ার কোন চিড়িয়াখানা জাদুঘরের কথা আমি বলি নাই। আসল মানুষ যদি দেখতে চাও, কোরআনের মাদ্রাসা জাদুঘরে যেতে হবে। যাদের সিনায় কোরআন আছে, যাদের সিনায় হাদিস আছে, এরাই হলো গুণের মানুষ। এরা যতবার জেল খাটুক না কেন, যত মিথ্যা মামলা এদের নামে দেওয়া হোক না কেন, এদের সম্মান দিন দিন বাড়ায় আমার আল্লাহ। এদের সম্মান কোনো জালেম কমাতে পারে না। কারণ জালিমের কাজ জুলুম করা, আর ওলামায়ে কেরামের কাজ ইসলাম প্রচার করা। ঠিক কিনা বলেন? ইসলাম প্রচার করতে যাইয়া আলেমরা মার খেয়েছে, ঘর ছেড়েছে, বাড়ি ছেড়েছে, এমনকি নিজের সন্তানকে এতিম করেছে, নিজের রক্ত দিয়ে এই জমিনে ইসলামের কথা প্রচার করেছে। কারণ ইসলামের কথা প্রচার করতে যাইয়া আমাকে যদি মার খেতে হয়, ঘর ছাড়তে হয়, এটা তো আমার জন্য কল্যাণ। কথা বল না কেন? ইসলাম প্রচার করতে যাইয়া আমার নবীও মার খেয়েছে, খায় নাই। ইসলাম প্রচার করতে যাইয়া আমার নবী ঘর ছেড়েছে, এমনকি মক্কায় থাকতে পারে নাই, নিজের জন্মভূমি ছেড়ে বারবার পালিয়েছে। কারা মেরেছে? আবু জেহেল যারা, আবু লাহাব যারা, এরাই আমার নবীকে মেরেছে। আজও একটা দল আলেমদের মারে, আলেমদের বিরুদ্ধে মামলা দেয়। আল্লাহ কয় এদের আশা কখনো বাস্তবায়ন হবে না। ওয়া মাকারু ওয়া মাকারাল্লাহ আল্লাহু খায়রুল মাকিরিন। আল্লাহ পাক বলেন, ওদের চিন্তা চেতনা যেখান থেকে শেষ, সেখান থেকে আমি আল্লাহর চিন্তা চেতনা শুরু। এরা চায় আলেমদেরকে মানুষের সামনে খারাপ বানাবে। বাংলাদেশের 18 কোটি জনগণ জেনে গেছে ভালো কে আর খারাপ কে। কথা বল না কেন? কোরআনের পাখিকে যারা জেলখানায় হত্যা করে ফেললো, যদি তাকে না মাইরা নির্বাচনের আগে বাইর করে দিতা, তাকে একদিকে দাঁড় করে দিতা প্রধানমন্ত্রীর চেয়ারে, তুমি একদিকে দাঁড় হতা, তুমি 10 ভাগের 1 ভাগ ভোটও পাইতা না। ঠিক কিনা? কারণ কোরআনের পাখিকে মানুষ কলিজা দিয়া ভালোবাসে।